বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত আবু সাঈদ হত্যা মামলায় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামকে আটক করা হয়েছে। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন মামলার তদন্ত কর্মকর্তা police bureau of investigation P B I রংপুরের police super A B M Zakir Hossain. Shariful ইসলামের স্ত্রী আর তাসনিম আজ সকালে আটটার দিকে কাঁদতে কাঁদতে বলেন, গতকাল সোমবার সন্ধ্যা সাতটার পর পিবিআইয়ের একটি দল সাদা পোশাকে রংপুরের আলমনগরে শরীফুলের শ্বশুরবাড়ি আসে। এরপর তারা জিজ্ঞাসাবাদের জন্য আমার স্বামীকে নিয়ে যায়। কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া তাকে কেন আটক করা হল, সে প্রশ্ন আমি মনে মনে ভাবি। এটা কিভাবে হতে পারে? আমার স্বামী কি এভাবে অপরাধী হতে পারে? পিবিআইয়ের এই কর্মকর্তা আজ মঙ্গলবার সকালে জানান, আবু সাঈদ হত্যা মামলায় শরীফুল ইসলামসহ সাতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিডিও ফুটেজ ও অন্যান্য তথ্যপাত্র বিবৃতি আকারে আদালতকে দিয়েছেন মামলার বাদী। মামলার তদন্তের স্বার্থে গতকাল সোমবার রাত নয়টার দিকে শরীফুল ইসলামকে আটক করা হয়েছে। তাকে আজ আদালতে পাঠানো হবে। গত এক ছয় জুলাই রংপুরে বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন, যা পুরো জাতিকে হতবাক ও শোকে কাতর করে দেয়। গত এক আট আগস্ট আবু সাঈদ হত্যার ঘটনায় পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি আব্দুল বাতেন, রংপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মো মনিরুজ্জামান সহ এক সাত জনের বিরুদ্ধে মামলা করেন আবু সাঈদের বড় ভাই রমজান আলী।